বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিডিআর বিদ্রোহের সময় যে সমস্ত বিডিআর সৈনিকদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক বিডিআর সৈনিকদেরকে ছাড়া হয়েছে। আরও হাজারেরও বেশি বিডিআর সৈনিকদেরকে কিন্তু আটকে রাখা হয়েছে। তাদেরকে কিন্তু বন্দি করা অবস্থায় মেরে ফেলা হচ্ছে। তাদেরকে ভারত ছাড়তে দিয়ে নিষেধ করে দিছে, যার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এর বিভিন্ন কর্মকর্তারা এই বিডিআর সৈনিকদেরকে ছাড়তেছেন না। যদি ছেড়ে দেন তাহলে ভারত যে দোষী সেই গুমর ফাঁস হয়ে যাবে আরও গভীরভাবে। তাই তারা কোনোভাবেই বাংলাদেশের সেই নির্দোষ বিডিআর সৈনিকদেরকে ছাড়তে নিষেধ করে দিছে এই সেনা প্রধান ওয়াকারুজ্জামানদেরকে। ওয়াকারুজ্জামানরা কিন্তু বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা থেকেই বেতন নেয়, কিন্তু তারাই আবার বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করে ভারতের কথা মতোই বাংলাদেশের ভিতরে এখন সেনা টহল জোরদার করেছে। বিভিন্ন স্পটে সাধারণ জনগণকে হয়রানি করতেছে। এটা মোটেই সুখকর নয়। বাংলাদেশের জনগণ এটা কোনোভাবেই প্রত্যাশা করে না। তাই বলবো যে বাংলাদেশের সরকার প্রধান জনাব ইউনূস সাহেব যেন ওয়াকারকে সরিয়ে দেন।